নমস্কার বন্ধুরা, আমি Sanjay Choudhury বুবাই, আর আজকে আমি ফারাক্কার গান্ধীঘাটে রয়েছি এবং এখানে আজকে প্যারা কমান্ডোদের একটা ট্রেনিং চলছে। এবং আমার পেছনে তুমি দেখতে পাচ্ছ একটা হেলিকপ্টার রয়েছে। এই হেলিকপ্টারে করে এরা যারা প্যারা কমান্ডো রয়েছে ট্রেনিং হচ্ছে, নদীর যে ট্রেনিং গুলো, সেই ট্রেনিং গুলো কিভাবে করবে সেইগুলো আজকে প্যারা কমান্ডোদের আজকে ট্রেনিং হচ্ছে। হেলিকপ্টার এসছে, এখানে আরো একটা হেলিকপ্টার আসার কথা আছে। এরা 6 জন 7 জনের দলকে হেলিকপ্টারে করে তুলছে এবং জলের মধ্যেখানে যে এদেরকে ছেড়ে দিচ্ছে, ওরা হেলিকপ্টার থেকে ডাইরেক্ট জলের মধ্যে লাফ দিচ্ছে এবং তাদের একটা ট্রেনিং চলছে এখানটাতে। এখানে প্রচুর গাড়ি রয়েছে, সকাল থেকে আজকে ভিড় রয়েছে এবং আমি যতটা খবর পেলাম তাতে আর একখানা হেলিকপ্টার আসবে এবং জলের এটা মনে হয় নেভির কোনো একটা পার্ট রয়েছে এদের। আমি অফিসারদের সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু তারা ভেতরকার খবর কেউ জানাচ্ছে না। আমরা ওপর ওপর থেকেই আমি তোমাদেরকে যতটা খবর পাবো ততটা দেবো। আমার পেছন দিকে দেখতে পাচ্ছ হেলিকপ্টারটা এখনই একটা রাউন্ড মেরে আসলো এবং ছজনকে আপাতত জলের মধ্যে ছেড়ে দিয়ে আসলো এবং এখানে আরো ছজন উঠলো এবং এরা হয়তো আবার হয়তো যে আবার ছাড়বে। তো কি হচ্ছে না হচ্ছে আমি তোমাদেরকে পুরো দেখাবো। হ্যাঁ, আর তোমরা সঙ্গে থাকো। হেলিকপ্টার আবার সেই নদীতে চলে এসেছে, আমরা তোমাদেরকে দেখাবো কি করে প্যারা কমান্ডো যারা রয়েছে তারা হেলিকপ্টার থেকে ডাইরেক্ট জলের মধ্যে ঝাঁপ দিচ্ছে। আমি ক্যামেরাম্যানকে বলবো সঞ্জয়কে, সঞ্জয় তুমি একটু দিকটা ভালো করে নেওয়ার চেষ্টা করো। ঝপঝপ করে সবাই লাফাবে এখনই।
এই সাইডে, এই সাইডে আসো, এই সাইডে আসো। হ্যাঁ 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 হ্যাঁ, এই গ্যাপটা নাও। হ্যাঁ, গ্যাপটা নাও।
ওই যে লাফালো, দেখতে পেলো তোমরা জলের মধ্যে লাফাচ্ছে?
দুজন লাফালো,
হ্যাঁ
আর নেই না।
না আছে, ওই যে লাফাচ্ছে,
ওরে সর্বনাশ,
আবার লাফাবে, তোমরা দেখতে দেখো লাফালো, দেখলে?
ওরে
ওই যে লাফাচ্ছে সব।
আসছে তো,
হ্যাঁ আসছে, আবার হয়ে গেল, নামিয়ে দিল এদেরকে, নামিয়ে দিয়ে আবার চলে যাচ্ছে হেলিকপ্টারটি আবার নতুন ট্রুপকে আনতে।
চলো।
পুরো হাওয়া। হেলিকপ্টার আবার নেমে গেছে এবং পরবর্তী ট্রুপকে নিয়ে যাবে। দল বেঁধে এরা যেতে শুরু করলো আবার। এই যে সবাই উঠে যাচ্ছে একে একে, এবং এরা যে আবার নেমে যাবে জলের ওখানটাতে। যে সব ছেলেপেলেরা এদিকে সব দেখা দেখি করছে। এখান থেকে আবার প্লেন উঠতে, হেলিকপ্টার উঠতে শুরু করেছে। তোমরা দেখছো হেলিকপ্টার উঠছে, এই চললো হেলিকপ্টার, আবার এদেরকে নিয়ে চলে যাবে। চলে এসছে আবার এখানটাতে ওরা। এই দেখো বোট ফেলে দিল, বোট প্রথমে পড়ে গেল লাফিয়ে, তারপরে লোকজন আবার বোট নামিয়ে দিয়েছে, বোট ফেলে দিয়েছে। এবার এবার ওরা সবাই লাফাবে। তোমরা দেখতে এখান থেকে স্পষ্ট ভিউ তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে। এখান থেকে ওরা এবার একটা একটা করে লাফিয়ে পড়বে, তোমরা দেখো। ওই দেখো লাফালো, আবার লাফাবে, তোমরা দেখো। এই দেখো লাফিয়ে পড়লো। টোটাল আটজনকে নামালো এবং আবার হেলিকপ্টার বেরিয়ে গেল। পেছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টার এক ট্রুপ নামিয়ে নিয়ে এসে আবার এখানে নামবে এবং এখান থেকে আর এক ট্রুপ হয়তো উঠাবে কিংবা না উঠাতে পারে। আমি মাঠে কাউকে দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। যে হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ হেলিকপ্টার নেমে যাচ্ছে মাঠে এবং এরা এক ট্রুপকে নামিয়ে আসলো এবং নামিয়ে এসে এই মুহূর্তে হেলিকপ্টার নেমে যাচ্ছে এবং হেলিকপ্টার নেমে গিয়ে আবার হয়তো না, নতুন ট্রুপ আর নেই এখানটাতে, মাত্র ওই কজনেরই ছিল। হয়তো পরের বার আরো যখন নতুন হেলিকপ্টার আসবে তখন হয়তো আবার নতুন কিছু শুরু হবে। এই মুহূর্তে মনে হচ্ছে হেলিকপ্টারটি না, আবার যাচ্ছে, আবার যাচ্ছে এখান থেকে আরো এখনো 3-4 জন যাচ্ছে আবার, আমি দেখতে পাচ্ছি ওরা এবার ওদেরকে তুলবে এবং ওদেরকে তুলে আবার হয়তো নিয়ে যাবে। না, হেলিকপ্টারের পাখার গতিবেগ কমে গেল, আর হয়তো এখন আর যাবে না। ওদের যারা জলের মধ্যে আছে তাদের এবার জলের ট্রেনিং শুরু হয়ে গেছে, কিন্তু যেহেতু আমি জল অব্দি যেতে পারছি না সেই জন্য ওটা তোমাদেরকে দেখাতে পারবো না। কিন্তু এখান থেকে হেলিকপ্টার ওঠা নামা এটা তোমাদেরকে দেখালাম। এবং কি করে এই যে ট্রুপগুলো নিয়ে যাচ্ছে, এই ছেলেগুলোকে একটু দেখাও, যে ব্ল্যাক সে যারা যাচ্ছে একটু জুম করে নিয়ে দেখাও। এই ধরনের ড্রেস পরে যারা আছে, আজকে মেনলি জলের ট্রেনিংটাই হচ্ছে, আমার যা মনে হচ্ছে যে সাধারণত জলের ট্রেনিংটাই হচ্ছে। জলে এদেরকে ছেড়ে দিচ্ছে এবং এখান থেকে যদিও গঙ্গার জলের মধ্যে প্রচুর স্রোত রয়েছে, এত স্রোত এখন গঙ্গা কিন্তু একদম পুরো প্রায় ভরাডুবি হয়ে রয়েছে, জল পাথর অব্দি চলে এসেছে, এতটা জল জেনারেলি বাড়ে না। এই জন্যই হয়তো ট্রেনিং এর জন্য এই Farakka ব্যারেজের এই গঙ্গার ঘাটকেই তারা চুজ করেছে। হয়তো এমনি প্যারামেডিক্যাল প্যারা কমান্ডো বা মার্কোস কমান্ডো যারা হয় তাদের ট্রেনিং খুব শক্তিশালী ট্রেনিং হয়, তাদের খুব কঠোর ট্রেনিং হয় এবং এরা আর্মিদের একটা টপ লেভেলের পর্যায়ের মধ্যে পড়ে। তো এটা সেই প্যারা কমান্ডোরই একটা ট্রেনিং হচ্ছে। আমি তোমাদের সাথে থাকবো, তোমরা আমার সাথে থাকো এসব জিনিস দেখার জন্য। আর উঠাবে না, থেমে গেল। হ্যাঁ বন্ধ করো। না না না, দেখো গাড়ি উঠাচ্ছে, বন্ধ করো না, ওই উঠাচ্ছে,
করো করো করো, জুম করো, জুম করো, আমি জুম করতে পারছি না।
এই তোরে জুম, এই যে জুম, আঙুল দিয়ে জুম, এই যে উঠাচ্ছে, ওর মধ্যে পুরো বোট, তাদের যে বোট রয়েছে সেই বোট সমেত এগুলো জিনিসগুলোকে উঠাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি একটুখানি জুম আউট করি তাহলে তোমরা আরো ভালো করে দেখতে পাবে। এই যে উঠিয়ে নিল হেলিকপ্টারে করে, আবার এদেরকে হয়তো সে বোট সমেত ছেড়ে দিয়ে আসবে, আমার যা মন বলছে।
পেছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টার এক ট্রুপ নামিয়ে নিয়ে এসে আবার এখানে নামবে এবং এখান থেকে আর এক ট্রুপ হয়তো উঠাবে কিংবা না উঠাতে পারে। আমি মাঠে কাউকে দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। যে হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ হেলিকপ্টার নেমে যাচ্ছে মাঠে এবং এরা এক ট্রুপকে নামিয়ে আসলো এবং নামিয়ে এসে এই মুহূর্তে হেলিকপ্টার নেমে যাচ্ছে এবং হেলিকপ্টার নেমে গিয়ে আবার হয়তো না, নতুন ট্রুপ আর নেই এখানটাতে, মাত্র ওই কজনেরই ছিল। হয়তো পরের বার আরো যখন নতুন হেলিকপ্টার আসবে তখন হয়তো আবার নতুন কিছু শুরু হবে। এই মুহূর্তে মনে হচ্ছে হেলিকপ্টারটি না, আবার যাচ্ছে, আবার যাচ্ছে এখান থেকে আরো এখনো 3-4 জন যাচ্ছে আবার, আমি দেখতে পাচ্ছি ওরা এবার ওদেরকে তুলবে এবং ওদেরকে তুলে আবার হয়তো নিয়ে যাবে। না, হেলিকপ্টারের পাখার গতিবেগ কমে গেল, আর হয়তো এখন আর যাবে না। ওদের যারা জলের মধ্যে আছে তাদের এবার জলের ট্রেনিং শুরু হয়ে গেছে, কিন্তু যেহেতু আমি জল অব্দি যেতে পারছি না সেই জন্য ওটা তোমাদেরকে দেখাতে পারবো না। কিন্তু এখান থেকে হেলিকপ্টার ওঠা নামা এটা তোমাদেরকে দেখালাম। এবং কি করে এই যে ট্রুপগুলো নিয়ে যাচ্ছে, এই ছেলেগুলোকে একটু দেখাও, যে ব্ল্যাক সে যারা যাচ্ছে একটু জুম করে নিয়ে দেখাও। এই ধরনের ড্রেস পরে যারা আছে, আজকে মেনলি জলের ট্রেনিংটাই হচ্ছে, আমার যা মনে হচ্ছে যে সাধারণত জলের ট্রেনিংটাই হচ্ছে। জলে এদেরকে ছেড়ে দিচ্ছে এবং এখান থেকে যদিও গঙ্গার জলের মধ্যে প্রচুর স্রোত রয়েছে, এত স্রোত এখন গঙ্গা কিন্তু একদম পুরো প্রায় ভরাডুবি হয়ে রয়েছে, জল পাথর অব্দি চলে এসেছে, এতটা জল জেনারেলি বাড়ে না। এই জন্যই হয়তো ট্রেনিং এর জন্য এই ফারাক্কা ব্যারেজের এই গঙ্গার ঘাটকেই তারা চুজ করেছে। হয়তো এমনি প্যারামেডিক্যাল প্যারা কমান্ডো বা মার্কোস কমান্ডো যারা হয় তাদের ট্রেনিং খুব শক্তিশালী ট্রেনিং হয়, তাদের খুব কঠোর ট্রেনিং হয় এবং এরা আর্মিদের একটা টপ লেভেলের পর্যায়ের মধ্যে পড়ে। তো এটা সেই প্যারা কমান্ডোরই একটা ট্রেনিং হচ্ছে। আমি তোমাদের সাথে থাকবো, তোমরা আমার সাথে থাকো এসব জিনিস দেখার জন্য। আর উঠাবে না, থেমে গেল। এই যে উঠাচ্ছে, ওর মধ্যে পুরো বোট, তাদের যে বোট রয়েছে সেই বোট সমেত এগুলো জিনিসগুলো উঠাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি একটুখানি জুম আউট করি তাহলে তোমরা আরো ভালো করে দেখতে পাবে। এই যে উঠিয়ে নিল হেলিকপ্টারে করে, আবার এদেরকে হয়তো সে বোট সমেত ছেড়ে দিয়ে আসবে, আমার যা মন বলছে।
আমি পেছন থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে পেছন দিকটা কিন্তু খোলা রয়েছে এবং এখান থেকে কিন্তু ওদের ভেতরে যে বোটটা রয়েছে, যে বোটে করে ট্রেনিং হচ্ছে, সেই বোটটা কিন্তু ওরা অলরেডি তুলে নিয়েছে। এবং ডান দিকে, আমার বাম দিকে এরা প্যারা কমান্ডো যারা ট্রেনিং নিচ্ছে আর কি, তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে এবং কিছু একদল কিন্তু অলরেডি ভেতরে চলে গেছে। হেলিকপ্টারটা এখনই আবার উঠবে, এদেরকে আবার যে জলের মধ্যে ছেড়ে আসবে। এই যে হেলিকপ্টার ওঠা শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ হেলিকপ্টার উঠে গেছে। এই হেলিকপ্টার উঠছে, হেলিকপ্টার উঠে গেল এবং অনেক আওয়াজ, তোমরা কতটা আওয়াজ শুনতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, কিন্তু হেলিকপ্টারের অনেক আওয়াজ এখানে আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। বাবা রে বাবা, হেলিকপ্টার আওয়াজ! এই হেলিকপ্টার উঠে চলে গেল, পেছন দিকটা কিন্তু ফাঁকা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ পেছন দিকটা ফাঁকা রয়েছে একদম। চলে গেল হেলিকপ্টার উঠে আস্তে আস্তে উপরের দিকে। এই মুহূর্তে আমার পেছনে আর কোনো ট্রুপ দেখতে পাচ্ছি না, যে কটা ট্রুপ ছিল সবাইকে এরা নামালো নিচে, জলের মধ্যে ছেড়ে দিয়ে জলের ট্রেনিং ওদের শুরু হয়ে গেছে, চলছে। হেলিকপ্টার এসে পৌঁছালো, এখন এখানে আর নতুন করে কাউকে উঠতে দেখলাম না। তার মানে যে কজনের ট্রেনিং হওয়ার কথা ছিল সেই কজনের ট্রেনিং, সে কজনকে নিয়ে তারা অলরেডি ট্রেনিং সেন্টারে অর্থাৎ ওই জলের উপরে ছেড়ে দিয়ে চলে এসেছে। এখন হেলিকপ্টারটি এখানে পৌঁছালো, কিছুক্ষণ থাকবে হয়তো, তারপরে যখন ওদেরকে আবার আনার দরকার বা ওরা হয়তো ডাঙাতে গিয়ে চলে আসতে পারে, আমি জানি না যে ট্রেনিং কিভাবে হচ্ছে না হচ্ছে। তো এই আজকের ছিল ট্রেনিং পারপাসের পুরো কভারেজ তোমাদের সাথে দেখালাম। Para Commando Training হচ্ছে এটা। যখন এরপরে বিস্তারিত যদি কোনো কিছু আমি পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। থাকো আমার সাথে। Farakka থেকে মোবাইল চৌধুরী, এক্সপ্রেস নিউজ।